চল না। হুমায়ুন, ক্লান্ত হইলে কাম হইব না, এলাকার সব লোকরে খবর দিতে হইব, গ্রামবাসী সবাই জানাই দিতে হইব। ওই বাজারের মধ্যে পেতনি আছে, একটা একটা করে ধরে ধরে খাইতেছে সবাই রে। আয়, দেরি করা যাবো না, সন্ধ্যা হয়ে গেল, সন্ধ্যা হয়ে খবর দেওয়া লাগবো।
তাড়াতাড়ি চলো,
দেখছিস মা, আমাদের গ্রামটা কত সুন্দর। এই যে দেখ, পুকুরে পানি, এই পাশে বিলে পানি। এই পানিটা যখন আরেকটু বেশি হবে তখন কিন্তু আমরা মজা করে নৌকা চালাবো, কেমন?
আচ্ছা ঠিক আছে বাবা।
চল ওদিকটা দেখি।
কই যান ভাই? ভাই ওইদিকে যান না, ভাই ওইদিকে যান না,
আরে ওইদিকে যাবো না মানে কি বলছেন আপনি সব?
আমরা সত্যি করতেছি, ওইদিকে যান না, ওইদিকে গেলে আপনাকে বিপদ হইব।
আরে কি বিপদ হবে সেটা তো বলবেন নাকি?
ভাই ওই সামনে একটা বাজার আছে, পুরাতন বাজার, ওই বাজার একটা পেতনি আছে, খুব খারাপ ভয়ঙ্কর, সব পোলাপান বড় মানুষ ধরে ধরে খাই ফেলাইতেছে।
হ্যাঁ দেখছিস মা, গ্রামের মানুষেরা এরা সবসময় কি হয়, ভূত প্রেতকে বিশ্বাস করে, কুসংস্কারকে বিশ্বাস করে। আর এসব কোনো কিছুই না, ভূত প্রেত বলতে কোনো কিছু নেই।
আপনি বিশ্বাস করেন, আমরা সত্যি কইতেছি, আপনাকে কথা বিশ্বাস করেন, আপনাকে বিপদ হইব, ওইদিকে যান না।
ভাই এই সমস্ত কথাবার্তাগুলো বাদ রাখেন। দেখেন আমি বলছি না যে আসলে ভূত প্রেত বলে কোনো কিছু নেই, এসব কোনো কিছুতে আমি ভয় পাই না। আমি ওইদিকে যাবো, আমি ঘুরতে আসছি মেয়েকে নিয়ে, আমি ঘুরে দেখবো না? সরেন তো দেখি, দেখি আমাদের কিভাবে ভূতে খায়।
সন্ধ্যা হয়ে গেছে, যায় না, বিপদ হবো কিন্তু।
আরে চুপ করো।
হ যান না ভাই।
আরে কিছু হবে না।
চল।
হুমায়ুন, এ লোকটা তো আমার কথা বিশ্বাস করলো না, সে তো বিপদে পড়বো।
হ্যাঁ হ্যাঁ, এই লোক তো আর ফিরাইতে পারবো না।
এখন আমরা কি করি? হ, একটা কিছু করতে হইব। চল, এলাকার লোক সবাই জানাই দিয়ে।
হ্যাঁ চলে।
কিরে মা, আমাদের নাকি পেট নিয়ে খেয়ে ফেলবে? কই আমি তো কোনো পেট নিয়ে মেয়ে কিচ্ছু দেখছি না। হ্যাঁ এটা কোনো কথা হলো?
আরে বাবা, গ্রামের মানুষ তো এমনিতে ভয় পায়, আর তুমি তো জানোই ভূত পেতনি বলে কিছুই নেই।
আমি জানি আমার লক্ষ্মী মেয়েটা সব কিছু বোঝে, আর ভূত প্রেত বলে কিছু নেই সেটাও খুব ভালো করে জানে। হ্যাঁ চলো আমরা একটু সামনের দিকে যাই।
না বাবা, আমার না খুব পানি পিপাসা লেগেছে, আমাকে একটু পানি খাওয়াবে?
পানি, এখানে পানি যে কোথায়? আচ্ছা ঠিক আছে, আমি পানি নিয়ে আসছি। তুমি কি এখানে থাকতে পারবে?
হ্যাঁ।
ভয় পাবে না তো?
না, আমি ভয় পাবো কেন?
আচ্ছা ঠিক আছে, তুমি দাঁড়াও, আমি পানি নিয়ে আসছি। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
কিরে, তুই এখানে একা একা কি করিস?
আমি এখানে দাঁড়িয়ে আছি, আমার বাবা আমার জন্য পানি আনতে গেছে।
তোর কি একটু ভয় করতেছে না রে?
ভয় করবে কেন?
তাই বুঝতে পেরেছি, তুই অনেক সাহসী, কিন্তু তোকে তো এখন আমি খেয়ে ফেলবো।
হ্যাঁ। আরে আপনি আমারে খাবেন কেমনে করে? আপনি মুরব্বি মানুষ, আপনি মুরব্বি মানুষ, এমনি করে আমাকে ভয় দেন কে?
আমি কে মুরব্বি? আমি হলাম বাচ্চার পেতনি।
পেতনি পেতনি বলে তো কিছু হয় না।
কিছু হয় না না?
না।
এখন দেখবি কিছু হয় কি হয় না।
বাঁচাও আমার, বাঁচাও।
খুব শান্তি পেলাম।
আরে কোথাও তো কি ব্যাপার, আমার মেয়ে কোথায়? আপনি কে?
আমি কে আবার? আমি তো আমি আমি বাচ্চার পেতনি।
আইসে আমি বাঁশধারের পেতনি। দেখেন, আপনি একজন মহিলা মানুষ, তার মধ্যে যথেষ্ট বয়স হয়েছে আপনার। এইসব কাজকর্মগুলি না এই ছোট পোলাপান্ডা যদি করে তাহলে সেগুলা মানায়, আপনার এসব মানাচ্ছে না। আপনি এসব কেন করছেন? আমার মেয়েটা কোথায়? তোয়া, আই তোয়া মনি।
তোর মেয়ে তো এখানে আর আসবে না রে, তোর মেয়ে তো আমার পেটে।
বললেই হলো, বললেই হলো। হ্যাঁ, আমার মেয়ে আপনার পেটে, এরকম কথা? ফাইজলামি বাদে জানতো এখান থেকে।
এই তুই দেখি ভালোই ধমক দিচ্ছিস আমাকে। হ্যাঁ, তুই আমার ক্ষমতা সম্পর্কে জানিস কিছু? হ্যাঁ, এত সাহস কি করে তোর? হ্যাঁ? এখন কোন দিকে যাব? হ্যাঁ, আমার তো আরো মানব সন্ধান খেতে হবে। কোন দিকে যাব?
এই যে এনে পলাইছি, এনে আর কেউ খুঁজে পাবো না। চেয়ারা জঙ্গল, কেউ খুঁজে পাবো না। চুপ করে বই থাকি আজকে আমার আর কেউ খুঁজে পাবো না। ও বাবা,
তোরে কেউ খুঁজে না পেলে আমি তো খুঁজে পেয়েছি রে।
এই যে আপনি কে?
আমি কে? আমি তো বাঁশ বাগানের পেতনি।
এই যে আপনি বাঁশ বাগানের পেতনি, তা বাঁশ বাগানে যান। আমি তো বাঁশ বাগানে যাই না, আর এটা তো কলা বাগান।
আমি তো জানি রে এটা কলা বাগান, কিন্তু আমি তো এখন বাঁশ বাগানে যাব না।
ও বাবা,
আমার তো এখন তোকে খেতে হবে রে।
এ কি কন, আমার মারবেন কে?
তোকে মারবো কে? তোকে না মারলে তো আমার পেট ভরবে না রে।
আমার ছেড়ে দেন।
কি শান্তি পেলাম।
সন্ধ্যা হয়ে গেছে, কেমন জানি ভয় ভয় লাগতেছে। আব্বা আম্মা বা কেমন, আমার এইটুকু রাস্তা তাও নিতে আইলো না। বাবা খালার এত কইরা কইলাম যে আমি তাড়াতাড়ি চলে যাই, নাতে না সন্ধ্যার কালে ছাইরা দিল। এখন যে কি করি, যাই আস্তে আস্তে, ভয় ভয় লাগতেছে, তাড়াতাড়ি যাই বাবা। কি ব্যাপার, আপনি কে? আপনারা তো আমি চিনতে পারছি না।
আমি খুব ভালো করেই তাকে চিনি, তোর নাম হীরামণি।
মানে আমি তো কিছু বুঝতে পারছি না।
কিছুই বুঝতে পারতেছিস না? তোর কিছুই বুঝতে হবে না, আমি তোকে আগায় নিতে আসছি, চল আমার সাথে।
আগে নিতে আসছেন ভালো কথা, তা আপনার কথা তো মানুষের মতো লাগতেছে না।
বাহ, খুব ভালো মেয়ে তো তুই, খুব সহজেই আমাকে চিনতে পারলি। আমার কথা মানুষের মতো না। ঠিক ধরেছিস, আমি তো মানুষ না রে বোকা, আমি হলাম বাঁশ বাগানের পেতনি।
দেখেন এসব আপনি কি বলতেছেন? আমার আপনি ছেড়ে দেন, এই যে আপনার কাছে আমি হাত জোড় করি, আমার যাইতে দেন, আপনি আমার ছেড়ে দেন।
আরে তোরে যদি আমি ছেড়ে দেই তাহলে আমি খাবো কি? আর যদি কিছু না খেতে পারি তাহলে তো আমার পেট ভরবে না রে।
দেখেন আর অনেক মানুষ আছে, আমার আপনি ছেড়ে দেন, আমার আপনি ছেড়ে দেন।
তুই তো ভারী স্বার্থপর রে, তুই নিজের কথা ভাবলি, অন্য মানুষের কথা ভাবলি না।
না, ছেড়ে দেন।
সব খেয়ে ফেলবো আমি, একটা মানব সন্তান রাখবো না। ওরে বাবারে, আমার তো খুব ভয় করতেছে, যদি এখন ভূত এসে পড়তো তখন কি হবো?
আরে থামো, কি ভূত ভূত কথা তখন থেকে? হ্যাঁ শোনো, ভূত পেত বলতে কোনো কিছুই নাই, এগুলো হলো ভুয়া। আচ্ছা তুমি কি লেখাপড়া করো নাই? তুমি কি অশিক্ষিত নাকি?
লেখাপড়া তো করছি, কিন্তু তাও দেখো কেমন অন্ধকার রাস্তা, আমার তো খুব ভয় করতেছে। আচ্ছা তোমার কি ভয় করতেছে না?
এই আমি ভয় পাইতাছি না, কারণ আমি জানি ভূত পেত বলতে কিছুই নাই। আর তোমার যদি এতই ভয় হয়ে থাকে তাহলে আমি তোমার বললাম না যে তুমি একটু তাড়াতাড়ি বের হও, দিন থাকতে বের হই, তাড়াতাড়ি চলে যাই। না, তুমি তো ওই জায়গায় দেরি করলা, আমি কি করবো? এখন রাত হয়েছে, চলো, কি আর করার।
আরে তুমি এমন করতেছো কেন? আমার যদি ভয় না করতো তাহলে কি আমি বলতাম কেমন অন্ধকার রাস্তা? আমি যদি আগে জানতাম যে আমার এত ভয় করবো তাহলে আমি একটু তাড়াতাড়ি বেরোইতাম।
তোমার নিয়ে আর পারলাম না, তুমি আসলে বেশি কথা বলো। এই চলো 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 চলো।
এই আপনি কে? হ্যাঁ
আমি কে? আমি বাঁশবাগানের পেতনি।
মানে এই আপনি দূরে থাকেন, আপনি কাছে আসতেছেন কিসের জন্য?
কেন রে? আমি দূরে থাকলে তো হবে না, আমি দূরে থাকলে তাদেরকে খাবো কিভাবে?
মানে
আমি তো আপনাদের কোনো ক্ষতি করি নাই, আমাদের ছেড়ে দেন।
হ্যাঁ হ্যাঁ
ক্ষতি করিস নি? আমার সামনে পড়লি কেন তুই?
মানে
এখন তো তোকে খেতে খাবো। না না না,
আরে এই আরে ছেড়ে দেন আপনি। আরে দেখেন
আমি যাব না। তুই কোনো চিন্তা করিস না, আমি তোকেও খাবো, কিন্তু আরে আগে খেয়ে নি।
না আপনার খায় না। আরে এই হ্যাঁ আল্লাহ, এ আপনি কি করলেন?
এখন তো তোর পালা।
হ্যাঁ ওটা কে, ওটা কে? হ্যাঁ
কি, তুই আমাকে এত বড় ধোঁকা দিলি? আমি তো তোকে ছাড়বো না।
হ্যাঁ আঙ্কেল, আঙ্কেল আপনি ওদিকে যান না, ওদিকে যান না।
কে কি হয়েছে? ওইদিকে যাবো না কে?
হ্যাঁ দেখেন ওদিকে পেতনি আছে, আমার ওয়াইফ রে খাই ফেলাইছে।
আরে তুমি এই বয়সে আমার সাথে এইভাবে দুষ্টামি করতে পারো?
ইস, আপনি বোঝার চেষ্টা করেন, আমি আপনার সাথে এই সময় দুষ্টামি করতেছি না। আপনি দেখে যান না, নাহলে আপনারও খাই ফেলাবো।
এই যাও তো, পাগলাম করে যাও।
হ্যাঁ দেখেন আমার নতুন বউ, হ্যাঁ আমি সবেমাত্র বিয়ে করছি, কয়েকদিন হয়েছে, আর আমার বউটারে খাই ফেলাইছে। আপনি ওদিকে যান না।
এই পাগলাম বাদ দাও, যাও আমার যাই যাও।
আরে আরে যান না বলতেছি, তো বোঝার চেষ্টাই করলো না। এখন কি হবো? না না আমি পালাই। আল্লাহ, ওই লোকটা তো মনে হয় তখন খেয়ে ফেলাইছে। এখন আমি কি করি? হ্যাঁ আমার বউটারে খেয়ে ফেলাইলো, আমার নতুন বউ আমারে খেয়ে ফেলাবো। আমি তোর কথা বিশ্বাস করি নাই। হ্যাঁ একটু আগে আসলে তিনটে বেলায় গেলে তো আমার এত বড় সর্বনাশ হইতো না। হ্যাঁ এখন আমি কি করি? সবাই সাবধান করতে হইব, সবাই সাবধান করতে হইব, নাহলে আমারও খেয়ে ফেলাবো। গ্রামবাসী যারা আছে সবারই খেয়ে ফেলাবো। গ্রামবাসী সবাই হুঁশিয়ার, পেতনি আছে, ভূত আছে। হে এতদিন তো আমিও বিশ্বাস করতাম না। না না আমার সবাই সাবধান করতে হইব।
যাক, অনেকটুক রাস্তায় তো এলাম, কোনো কিছু তো দেখলাম না। সে আগের যুগে শুনছি ভূত পেতনির কথা, এই লেখে এখন আছে। এ থাক, এলে আমি কি ভাবতাছি? না না আমি জায়গা তো। এই আপনি কেরা? ও হো হো, বুঝছি, ওই হাসি দিয়ে মনে হয় মানুষের ভয় দেখান। করছেন তো যাত্রার অভিনয়, ফিরার পথে ভয় দেখা দেখে যাইতেছেন। যান যান।
কি বললি তুই? তুই আমাকে এইভাবে অপমান করলি? আমার সম্বন্ধে তোর ধারণাই নাই দেখতেছি। হ্যাঁ, তোর কি একটু ভয় লাগতেছে না আমাকে দেখে?
কি ভয় লাগবো? আর তো আমি দেখতেছি যে সংসারছেন, এইটা আবার কি ভয়ের কি আছে?
আমি সংসারছি না? আমাকে দেখে তোর মনে হচ্ছে আমি সংসারছি? হ্যাঁ, তুই তো আচ্ছা লোক রে। তোরে কি করা উচিত? তোকে তো আমি নগদে নগদে খেয়ে ফেলতে চাই, কিন্তু তোকে দেখতেছি একটু সময় নিয়ে খেতে হবে। এই, কি বললি তুই?
আয় সারেন,
ছাড়বো? হ্যাঁ, যা, তুই যদি পারিস আমার হাত থেকে ছুটে যা।
মহা যন্ত্রণায় বললাম তো।
হ্যাঁ, মহা যন্ত্রণায় বললি, তুই জানিস আমি কে? আমি হলাম বাঁশ বাগানের পেতনি।
কি বাঁশ বাগানে পেতনি?
বাঁশ বাগানের পেতনি। কেন রে, আমাকে দেখে তোর কি মনে হয়? হ্যাঁ, খুব রোমান্টিক নাকি আমি? দেখ, যতটা রোমান্টিক আমাকে ভাবছিস আমি তো ততটা রোমান্টিক না, আমি খুবই স্বার্থপর। রাজা আমাকে না বলে আমি সংসারছি, এখন এখন পেটের মধ্যে যা আমি সংসারছি, বোকা কোথাকার।
বাবারে, আমার গ্রাম এগুলা কি শুরু হয়ে গেল? বাজারে পেতনি তো একে একে সবাই খেয়া ফেলাইতেছে। এভাবে চলতে থাকলে তো আমাকে গ্রাম মানুষ শূন্য হয়ে যাবো। তুই একটা কিছু কর না বাবা।
কাকা আসলে মানুষের কইয়া লাভ নাই, তারা যাবই। একটা কাজ করতে হইব, কোন একটা তান্ত্রিক ডাইকা ওই ভূতটারে সরা দিতে হইব, যাতে ওদিক দিয়ে কেউ চলাফেরা করলে ওই ভূতে আর ডিস্টার্ব না করতে পারে।
হ, একদম ঠিক কথা কইছাস, কিন্তু তান্ত্রিক এত ভালো তান্ত্রিক কই আছে এটা তো আমি জানি না।
কাকা শুধু যে এই শহরে আছে তা তো না, দেখবেন অনেক জায়গায় আছে। আপনি ঘাটাল টাঙ্গাইল মধুপুর জেনেও পান সেন থেকে নিয়ে যাবেন, সমস্যা কি? এটা তো দূর করতে হইব, নাহলে তো অনেক মানুষে খেয়ে ফেলাবো।
হ, ঠিকই কইছো, প্রয়োজন হলে তাই করতে হইব। যেইখানে পামু, যেই জায়গায় পামু, সেই জায়গাতে তান্ত্রিক না আমাকে ভূতটা দূর করতে হইব, না হইলে এই গ্রাম ধ্বংস করে ফেলাইবে পেতনি।
হ্যাঁ তাহলে আপনি তাই করেন, যে কোনো এক জায়গা থেকে তান্ত্রিক নিয়ে আসিয়া এই পেতনি সরাই দিব।
হ, তুমি দোয়া করো বাবা, আমি যাই।
ঠিক আছে, আচ্ছা।